আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখছেন অনুষ্ঠান আসুন কল্যাণের দিকে। যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করি যা আমাদেরকে কল্যাণ এনে দিবে, যা আমাদেরকে কল্যাণ অর্জনের সহায়তা করবে। তো আজকে ইনশাআল্লাহুল করিম আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আসুন এর পূর্বে দরুদে পাকের একটি ফজিলত শুনে নেই। ফিরদাউসুল আখবার নামক কিতাবের মধ্যে একটি হাদিসে পাক এভাবে নকল করা হয়েছে। নবী আকরাম নূরে মুজাসসাম শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু আনজাকুম ইয়াউমাল কিয়ামাহ মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। এর অর্থ হচ্ছে, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্য থেকে আমার প্রতি দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে। তো আমরা জানলাম যে কিয়ামতের দিন অনেক কঠিন দিন হবে। সেই দিনের ভয়াবহতা, অর্থাৎ সেই দিনের আতঙ্ক, সেই দিনের আপনার কঠিন বিষয় থেকে এবং হিসাব থেকে আমরা যদি মুক্তি পেতে চাই, তাহলে দুনিয়াতে আমাদেরকে বেশি বেশি দরুদে পাক পড়তে হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা আলোচনা করব সদকা। তো এই বিষয়টা কিভাবে আমাদেরকে কল্যাণ এনে দিবে সেটা সম্পর্কে ইনশাআল্লাহ আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। ফয়জানে সুন্নাত প্রথম খণ্ডের অধ্যায় ফয়জানে বিসমিল্লাহ এর ছিয়াশি পৃষ্ঠায় শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা হযরতুল আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াই দামাত বরকাতুহুমুল আলিয়া উদ্ধৃত করেন, হযরত সাইয়্যিদুনা মনসুর বিন আম্মার অনেক প্রসিদ্ধ একজন আল্লাহর নেক বান্দা রহমাতুল্লাহি তাআলা আলাইহি একবার বর্ণনা করছিলেন যে কোনো হকদার ব্যক্তি চারটি দিরহামের জন্য আবেদন করল। তিনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি ঘোষণা দিলেন, এই ব্যক্তিকে যে চারটি দিরহাম প্রদান করবে তার জন্য আমি চারটি দোয়া করব। যেহেতু উনি আল্লাহর নেক বান্দা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, সবাই জানেন যে এই আল্লাহর নেক বান্দার কোনো দোয়া ফেরত দেয়া হয় না, আল্লাহ পাক সমস্ত দোয়া কবুল করেন। তখন সেদিক দিয়ে একজন গোলাম যাচ্ছিল। তখন ওই নেক বান্দার কামিল ওলির আওয়াজ শুনে ওই গোলামের পা থেমে গেল, সে ওখানে দাঁড়িয়ে গেল। তার নিকট যে চার দিরহাম ছিল তা সে ওই ব্যক্তিকে দিয়ে দিল যে ব্যক্তির প্রয়োজন ছিল। হযরত সাইয়্যিদুনা মনসুর বিন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো কোন চারটি দোয়া তুমি করতে চাও? যেহেতু উনি বলেছেন যে ওই ব্যক্তিকে, অমুক ব্যক্তিকে যে চারটা দিরহাম দিবে তার জন্য আমি চারটা দোয়া করব। তো উনি জিজ্ঞেস করলেন যে বলো তুমি এখন কোন চারটা দোয়া করাতে চাও? তো ওই গোলাম বলতে লাগলো, প্রথম দোয়া আমি করাতে চাই আমি যেন গোলামি থেকে মুক্তি পেয়ে যাই, আমি যেন গোলামি থেকে মুক্তি পেয়ে যাই। আমি তো এখন কারো না কারো অধীনে আছি, কারো গোলামিতে আছি, কারো গোলামি আমি করছি, তো আমি চাই এটা থেকে মুক্তি পেয়ে যেতে, আমি স্বাধীনভাবে চলতে চাই, স্বাধীনভাবে জীবন যাপন করতে চাই। নাম্বার দুই, আমি যেন ওই দিরহামগুলোর বিনিময় পেয়ে যাই। আমি যে চারটা দিরহাম দিলাম এটার বিনিময় যাতে আমি আল্লাহর তরফ থেকে পেয়ে যাই। নাম্বার তিন, আমার এবং আমার মুনিবের যেন তওবা নসিব হয়। আমার এবং আমি যার গোলাম এখন, আমি যার আন্ডারে আছি, তার যেন তওবা নসিব হয়ে যায়। নাম্বার চার, আমার আমার মুনিবের, আপনার এবং এখানে উপস্থিত সকলের যেন গুনাহ ক্ষমা হয়ে যায়। তো এই চারটি দোয়ার জন্য সে আবেদন জানালো হযরত সাইয়্যিদুনা মনসুর বিন আম্মার রহমাতুল্লাহি তাআলা আলাইহির কাছে। তো তিনি হাত তুলে দোয়া করলেন। গোলাম নিজের মুনিবের নিকট একটু দেরিতে পৌঁছালো, যেহেতু এখানে অনেক কিছু হয়ে গেল, তো যে সময়ে যাওয়ার কথা মালিকের কাছে সেই সময়ে যেতে পারেনি, একটু দেরি হয়ে গেল। তো যখন তার মালিক, তার মুনিব জিজ্ঞেস করলো যে দেরি কেন হলো, তখন সে পুরো ঘটনা খুলে বলল। তো তার মালিক, তার মুনিব জিজ্ঞাসা করলো প্রথম দোয়া কি ছিল? তো ওই গোলাম বলতে লাগলো যে প্রথম দোয়া ছিল যে আমি যাতে গোলামি থেকে মুক্তি পেয়ে যাই। তো ওই মুনিবের মুখ থেকে তখন বের হয়ে গেল, যাও তুমি আজ থেকে মুক্ত হয়ে গেলে। মুনিব বলল, দ্বিতীয় দোয়া কি করেছ? তো সে বলল যে আমি দ্বিতীয় দোয়া করেছি যে আমি যাতে যে দিরহামগুলো দিয়েছি সেই দিরহামের বদলা পেয়ে যাই, বিনিময় পেয়ে যায়। তো ওই মুনিব বলতে লাগলো, যাও, চার দিরহামের পরিবর্তে আমি তোমাকে চার হাজার দিরহাম দিলাম।
এরপর জিজ্ঞেস করলো যে তৃতীয় দোয়া কি ছিল? তো সে বলতে লাগলো যে তৃতীয় দোয়া ছিল আমার আর আপনার যাতে তওবা নসিব হয়ে যায়। তো তার মুনিব এটা শুনে ইস্তিগফার পড়া শুরু করলো আর বলতে লাগলো, আমি আল্লাহ তাআলার দরবারে সকল গুনাহ থেকে তওবা করছি। যখন সে চতুর্থ দোয়ার কথা বলল, তো তার মুনিব বলল, আমি তিনটা দোয়া তো কবুল করেছি, তিনটা বিষয় আমার আয়ত্তে ছিল যেগুলো আমি করে দিয়েছি, কিন্তু এই যে চতুর্থ দোয়া, তুমি যে সকলের জন্য গুনাহ মাফের দোয়া চাইলে, তো এটা তো আমার আয়ত্তের বাহিরে, এটা তো আমার কাছে নেই। তো ওই রাতেই যখন মুনিব ঘুমিয়ে গেল, স্বপ্নের মধ্যে কাউকে বলতে শুনল, যা তোমার আয়ত্তে ছিল তা তুমি করে দিয়েছ, আর আমি আরহামুর রহমান, আমি তোমাকে, তোমার গোলামকে, মনসুরকে এবং সকল উপস্থিত ব্যক্তিদেরকে ক্ষমা করে দিয়েছি। তোমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে আল্লাহর পথে খরচ করা, আল্লাহর পথে সদকা করার কেমন বরকত, কেমন কল্যাণ অর্জিত হয়। সেই গোলাম শুধুমাত্র চার দিরহাম সদকা করেছে, ধরুন চার টাকা, চারটা টাকা ধরুন সদকা করেছে। তো চার দিরহাম সদকা করার কারণে তাকে আল্লাহ পাক কেমন কেমন কল্যাণ দান করেছেন। সে গোলামি থেকেও মুক্তি পেয়ে গেল, সে চারের পরিবর্তে চার হাজার পেয়ে গেল, সে তওবা নসিব তার হয়ে গেল এবং তার গুনাহ এবং সকল উপস্থিত ব্যক্তিদেরও গুনাহ ক্ষমা হয়ে গেল। তো আমাদের উচিত যে দান সদকা করা। দান সদকা করার অনেক কল্যাণ, অনেক কল্যাণ, দিনী কল্যাণ এবং দুনিয়াবি কল্যাণ, আখিরাতের কল্যাণও অর্জিত হয়। আল্লাহ তাআলার পথে দান সদকা করার গুরুত্ব এবং ফজিলতের অনুমান এই বিষয়টি দ্বারা করুন যে স্বয়ং আমাদের প্রিয় আল্লাহ তাআলা কোরআনে মাজিদ ফুরকানে হামিদ এর মধ্যে সদকা ও খয়রাত করার আদেশ ইরশাদ করেছেন এবং বিভিন্ন স্থানে সদকা ও খয়রাত প্রদানকারীদের প্রশংসাও করেছেন। যেমনটি সূরা বাকারার প্রথম দিকের আয়াতে সদকা ও খয়রাত প্রদানকারীদেরকে হেদায়েতের সুসংবাদ শোনানো হয়েছে। যেমনটি আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, হুদাল্লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ বলেন, তাতে হিদায়াত রয়েছে খোদা ভীতি সম্পন্নদের জন্য, তারাই যারা না দেখে ঈমান আনে, নামাজ কায়েম রাখে এবং আমার প্রদত্ত জীবিকা থেকে আমারই পথে ব্যয় করে। তো এই আয়াতের ব্যাখ্যায় সদরুল আফাজিল হজরত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মোরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলার পথে ব্যয় করা, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যাকাত। যেমনটি তারা নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে, অথবা সাধারণ ব্যয়, তা ফরজ হোক বা ওয়াজিব, যেমন যাকাত হতে পারে, মান্নত হতে পারে, নিজের এবং নিজের পরিবারের ব্যয় নির্বাহ করা ইত্যাদি হতে পারে, কিংবা মুস্তাহাব ব্যয়ও হতে পারে, যেমন নফল সদকা হতে পারে, মৃত ব্যক্তির জন্য ইসালের সওয়াব এটাও হতে পারে। তো মাসালা হচ্ছে গিয়ারবি শরীফ, ফাতিহাখানি, তিজা অর্থাৎ মৃত ব্যক্তিদের জন্য চতুর্থ দিনে যে ফাতিহাখানি করা হয়, চেহলাম ইত্যাদিও অন্তর্ভুক্ত, এগুলোও নফল সদকা হিসেবে গণ্য হবে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসলেই অনেক সৌভাগ্যবান তারা, কারা? যারা নিজের সম্পদের ওয়াজিব হকগুলো আদায় করে, আনন্দ চিত্তে যথাসময়ে যাকাত ও ফিতরা আদায় করে, নিজের সম্পদ মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান তাদের জন্য ব্যয় করে, আপন আত্মীয় স্বজন হোক, নিকটাত্মীয় হোক, পাড়া প্রতিবেশী হোক, এবং কারো ইসালে সওয়াবের জন্য তাদের মৃত্যুতে মিসকিনদের আহার করানো হোক, ভালো ভালো নিয়তে মেডিকেল বানানো, মসজিদ বানানো, এরপর সাধারণ লোকের অধিকারের প্রতি সজাগ থেকে একনিষ্ঠতা সহকারে কোরআনখানি হতে পারে, ইজতিমায়ে জিকর নাত হতে পারে, এরপর আপনার মসজিদ মাদ্রাসা নির্মাণ, জামিয়া নির্মাণ, অনেক ধরনের খাত আছে যেগুলোর জন্য ব্যয় করা যেতে পারে। আল্লাহ তাআলা তাদের আপন অনুগ্রহে দ্বিগুণ বরং এর চেয়েও বেশি দান করে থাকেন যারা আল্লাহর পথে ব্যয় করে থাকেন। আসুন আমরাও নিয়ত করি যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য নিজের দান অনুদান ইনশাআল্লাহুল করিম আল্লাহর পথে ব্যয় করব এবং সম্ভব হলে দাওয়াত ইসলামীকে দিয়ে সহযোগিতা করব। কেননা দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ দ্বীনের অনেক খিদমাত করছে। তো দাওয়াত ইসলামীকে যদি আমরা দান করি ইনশাআল্লাহ আমাদের দানটা সঠিক ওয়েতে খরচ হবে। বলা হচ্ছে সদকার সংজ্ঞা কি, দান খয়রাতের সংজ্ঞা কি? এটার সংজ্ঞা হচ্ছে যে কোনো জিনিস আল্লাহর পথে দিয়ে দেয়া এবং এর মাধ্যমে মানুষের মাঝে নিজের বাহ বাহ কুড়ানো উদ্দেশ্য যেন না হয়, বরং আল্লাহ তাআলার দরবার থেকে সওয়াব অর্জনের নিয়ত করা যেন হয়। অর্থাৎ সদকা যে আমরা করলাম এটা আল্লাহর জন্যই করা, কাউকে দেখানোর জন্য যাতে না হয়, এবং এটার সওয়াব আমরা আল্লাহ তাআলা থেকেই নিয়ে নিব। তো সদকার বর্ণনাকৃত সংজ্ঞার প্রসঙ্গে এটাও জানা গেল যে সত্যিকারের সদকা হলো তাই যার উদ্দেশ্য লৌকিকতা, দুনিয়ার ভালোবাসা এবং মানুষের মাঝে নিজের প্রশংসা করানো যাতে না হয়, বরং তা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি এবং খুশি এবং তার পক্ষ থেকে অর্জিত সওয়াব অর্জন করার উদ্দেশ্যে দেয়া হয়েছে। মানুষ যে জিনিস আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সদকা করছে তা প্রয়োজনীয় হওয়ার পাশাপাশি ভালো, উত্তম এবং কাঙ্ক্ষিত ও পছন্দনীয় হওয়া চাই। যেমন আল্লাহ পাক কোরআনে পাক ইরশাদ করেন, সূরা আলী ইমরানের আয়াত নাম্বার বিরানব্বই, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আমার আল্লাহ বলেন, তোমরা কখনো পুণ্য পর্যন্ত পৌঁছবে না যতক্ষণ আল্লাহর পথে আপন প্রিয় বস্তু ব্যয় করবে না, এবং তোমরা যা কিছু ব্যয় করো তা আল্লাহর জানা আছে। তো এই আয়াতের ব্যাখ্যায় হযরতুল আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মোরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এখানে ব্যয় করা ব্যাপক অর্থে ব্যবহৃত হয়েছে। সব ধরনের সদকা এতে অন্তর্ভুক্ত, যেমন ওয়াজিবাত হতে পারে, নফল হতে পারে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির অভিমত হচ্ছে, যে সম্পদ মুসলমানদের নিকট প্রিয় তা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করে তারা এ আয়াতের অন্তর্ভুক্ত। অর্থাৎ ধরেন নিজের যেটা পছন্দ সেটা যদি আল্লাহর পথে ব্যয় করে, এই আয়াতটা কিন্তু তাদের জন্য, যদিও তা একটি খেজুরও হোক না কেন। ধরেন আমার একটা খেজুর পছন্দ হতে পারে, সেটা আমি অপর মুসলমানকে দান করে দিলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর পথে দান করে দিলাম। এরপর আমার একটা আঙ্গুর পছন্দ, আজকে ঘরে আঙ্গুর আছে, এটা আমার খুব ফেভারিট, তো আমি এটা দান করে দিলাম। তাহলে এটা যারা করবে তারা এই আয়াতের অন্তর্ভুক্ত হবে। হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনির বস্তা কিনে সদকা করতেন। তো তাকে বলা হলো, এর মূল্য কেন সদকা করেন আপনি? চাইলে তো চিনির যত টাকা আসে বস্তা, অর্থাৎ আপনি যে বস্তা কিনছেন চিনির, এটার যত টাকা আসে আপনি তো চাইলে টাকাটা সদকা করতে পারেন। বলল, না, আমার চিনি অনেক পছন্দ, এজন্য আমি চিনি কিনেই সেটা সদকা করি। তো আপনারা শুনলেন, স্বয়ং আল্লাহ তাআলাই আপন প্রিয় বস্তু ব্যয় করার উৎসাহ প্রদান করেছেন। সুতরাং আমাদের উচিত কৃপণতা না করে ভালো ভালো নিয়তে এবং একনিষ্ঠতা সহকারে মন খুলে সদকা, দান এবং খয়রাত করা। প্রকাশ্য যে আমাদের নিকট যা কিছুই রয়েছে তা আল্লাহ তাআলারই প্রদত্ত। আমাদের কাছে যা আছে, আমার মাল, ধন, দৌলত, সম্পদ, অর্থবিত্ত সব কিছুই তো আল্লাহ তাআলার প্রদত্ত। সুতরাং তারই প্রদত্ত সম্পদ থেকে তারই সন্তুষ্টির জন্য সদকা করা নিঃসন্দেহে নিয়ামত আরও বৃদ্ধি করার মাধ্যম আর কল্যাণ অর্জনেরও মাধ্যম। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সদকা করার ক্ষেত্রে হাতকে সংকুচিত করো না, নয়তো তোমাদের প্রতিও সংকুচিত করে নেয়া হবে। তাহলে আমরা বুঝলাম যে সদকা করার ক্ষেত্রে আমরা যাতে কৃপণতা বোধ না করি। জীবনকে গনিমত মনে করুন। নিশ্চয়ই এই জীবন যেমন একটি মহান নিয়ামত, তেমনি আল্লাহ তাআলার পক্ষ থেকে নেকি অর্জন করা, আখিরাত সজ্জিত করারও একটা সুবর্ণ সুযোগ। সুতরাং যতটুকু নিঃশ্বাস আছে এটাতে দ্রুত নেকি অর্জন করা উচিত, কল্যাণের কাজ করা উচিত, অধিক হারে সদকা খয়রাত করা উচিত। নয়তো মৃত্যুর বার্তা আসার পর এই সুযোগ, এই চান্স আমাদের মিস হয়ে যাবে, অতঃপর চাইলেও আর সুযোগ পাওয়া যাবে না। যেমন আল্লাহ পাক সূরা মুনাফিকুনের দশ এবং এগারো নং আয়াতে ইরশাদ করেন, আর আমার প্রদত্ত থেকে কিছু আমার পথে ব্যয় করো, এর পূর্বে যে তোমাদের মধ্যে কারো নিকট মৃত্যু এসে যায়। অতঃপর বলতে থাকবে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে কিছু সময়ের জন্য কেন অবকাশ দিলে না, যাতে আমি দান সদকা করতাম এবং সৎকর্ম পরায়ণদের অন্তর্ভুক্ত হতাম। এবং কখনো আল্লাহ কোনো প্রাণকে অবকাশ দেবেন না যখন তার প্রতিশ্রুতি এসে পড়বে, অর্থাৎ নির্ধারিত সময় এসে পড়বে। তো আমাদের উচিত যে মৃত্যু আসার আগেই দান করা, খয়রাত করা, সদকা করা, এগুলো কল্যাণই কল্যাণ বয়ে আনবে। হযরত সাইয়্যিদুনা হারিস বিন সোয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী রাসূল আরবি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আইয়ুকুম মালু ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি, তোমাদের মধ্যে কার নিজের সম্পদের চেয়ে ওয়ারিসদের সম্পদ পছন্দ? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন্না আহাদুন ইল্লা মালুহু আহাব্বু ইলাইহি, আমাদের মধ্যে সবারই নিজের সম্পদই বেশি পছন্দ। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ফা ইন্না মালাহু মা কদ্দামা ওয়া মালা ওয়ারিসিহি মা আখর, মানুষের নিজস্ব সম্পদ তো তা যা সে পূর্বেই প্রেরণ করে দিয়েছে, অর্থাৎ আল্লাহর পথে ব্যয় করে দিয়েছে, এবং যা সে পরবর্তীতে রেখে গিয়েছে তা তার ওয়ারিসদের সম্পদ। আমরা শুনলাম যে প্রত্যেক ব্যক্তিরই নিজের সম্পদই পছন্দনীয় হয়ে থাকে। ওয়ারিশকৃত সম্পদ বা যেটা আমরা ওয়ারিশান সূত্রে পেয়ে থাকি সেটা তো পছন্দনীয় হয়ে থাকে না। তো বলা হচ্ছে যে যেটা আমার নিজের সম্পদ সেটা তো আমরা আল্লাহর পথে ব্যয় করি, আর আমি যদি ব্যয় না করি সেটা আমার ওয়ারিশানরা পাবে। তো এই জন্য আল্লাহর রাস্তায় যত সম্ভব সদকা করা উচিত। সদকার কেমন কল্যাণ, সদকার কেমন ফাজাইল, আসুন আমার নবীর হাদিসে পাক থেকে শুনি। আমার নবী ইরশাদ করেন, সদকা অমঙ্গলের সত্তরটি দরজা, একটি নয় দুটি নয়, সত্তরটি দরজা বন্ধ করে দেয়। প্রত্যেক ব্যক্তি কিয়ামতের দিন নিজের সদকার ছায়ায় থাকবে, এমনকি মানুষের মাঝে ফয়সালা করে দেয়া হবে। নিশ্চয়ই সদকা প্রদানকারীকে সদকা কবরের গরম থেকে রক্ষা করে, গরম থেকে রক্ষা করবে এবং নিঃসন্দেহে মুসলমান কিয়ামতের দিন নিজের সদকার ছায়ায় থাকবে। নামাজ হলো ইমানের দলিল, আর রোজা হলো গুনাহের ঢাল স্বরূপ, আর সদকা গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে। ভোরে সদকা করো, কেননা বিপদ আপদ সদকার আগে কদম বাড়ায় না। নিশ্চয় মুসলমানদের সদকা বয়স বৃদ্ধি করে, মন্দ মৃত্যুকে প্রতিরোধ করে, আর আল্লাহ তাআলা এর বরকতে সদকা প্রদানকারী থেকে অহংকার ও গর্ব দূর করে দেয়। যে আল্লাহর সন্তুষ্টির জন্য সদকা প্রদান করে, দান খয়রাত করে, তবে তা তার এবং আগুনের মাঝখানে পর্দা হয়ে যায়। আমার নবী আরও বলেন, নিশ্চয় সদকা রব তাআলার গজবকে, আযাবকে প্রশমিত করে এবং মন্দ মৃত্যুকে প্রতিরোধ করে। আমরা শুনলাম সদকার কল্যাণই কল্যাণ, সদকা করলে কল্যাণই কল্যাণ। সদকা আপনার কখনো বৃথা যাবে না। হয় আপনাকে দুনিয়াতে কল্যাণ দিবে, না হয় আখিরাতে কল্যাণ দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আপনি সদকা করেন, এটা আপনাকে দুনিয়াতেও কল্যাণ দিবে, আখিরাতে তো দিবে দিবেই, দুনিয়াতে আপনাকে অবশ্যই দিবে। তো এই জন্য আমাদেরকে সদকা করা উচিত, বেশি বেশি সদকা করা উচিত। সদকা করলে আমাদের সকল ধরনের পেরেশানি দূর হয়ে যাবে, সদকা করলে আমাদের সকল ধরনের টেনশন দূর হয়ে যাবে, সদকা করলে আমাদের সম্পদ আরও বৃদ্ধি পাবে, সদকা করলে আমাদের ঘরের মধ্যে অশান্তি দূর হয়ে যাবে, সদকা করলে আল্লাহ পাকের দয়া আমাদের নসিব হবে। আলহামদুলিল্লাহ, যদি আমরা ওয়াজিবাত এবং যে মুস্তাহাব নফল সদকা আছে এগুলো যদি করতে থাকি, ইনশাআল্লাহুল করিম আমাদের রুজি রোজগারের মধ্যে বরকত হবে। জি হ্যাঁ, অনেকে মনে করি যে সদকা দিলে কমে যায়, না, সদকা দিলে বাড়ে, সদকা দিলে বাড়ে। আপনি দেখবেন যে অনেক সময় অনেক ভিক্ষুক আপনার কাছে অনেক সময় হাত পাতে, আপনি তাকে দেখছেন যে আসলেই সে এটার যোগ্য, সদকা পাওয়ার যোগ্য, আপনি দেখেন না, তাকে দিয়ে দেখেন না, হয়তো বা আমরা তাকে কেউ দিই ঘর থেকে, ঘরের মধ্যে, ঘরের সামনে কেউ ভিক্ষুক আসলে আমরা কি করি, ঘর থেকে এক মুঠো চাল দেই বা কিছু খাদ্য সামগ্রী দেই। দেখেন না, আপনি তাকে পঞ্চাশ টাকা দিয়ে দেখেন, একশো টাকা দিয়ে দেখেন, পাঁচশো টাকা দিয়ে দেখেন, দেখবেন আপনার কিছুদিনের মধ্যেই কোত্থেকে অটোমেটিক আপনার এমন কিছু অর্জন হয়েছে, এমন কিছু সম্পদ আপনার অর্জন হয়েছে যেটা আপনার কল্পনার বাইরে। তো এগুলো হচ্ছে সদকার ফজিলত, এটা হচ্ছে সদকার কারণে আপনার কল্যাণ। তো সদকা কখনোই আপনার অকল্যাণ আনবে না, কল্যাণই কল্যাণ বয়ে আনবে। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব সদকা প্রদান করুন। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামী আজকে পুরো দুনিয়ার মধ্যে দ্বীনের খিদমত করছে। দাওয়াত ইসলামীর প্রতি বছরে মিলিয়ন মিলিয়ন টাকা খরচ হয়। তো এগুলো আলহামদুলিল্লাহ আমার আপনার মতো যারা আশিকে রসুল আছি, আমরা যারা দ্বীনকে মহব্বত করি, ইসলামকে মহব্বত করি, আমরা আলহামদুলিল্লাহ দিয়ে থাকি এবং দাওয়াত ইসলামী দ্বীনের কাজ করে থাকে। তো আমি আপনি যদি দাওয়াত ইসলামীকে ডোনেট করে থাকি, দাওয়াত ইসলামীতে আমাদের সদকাগুলো দিয়ে থাকি, ইনশাআল্লাহ দাওয়াত ইসলামী যেখানে যেখানে খরচ করার প্রয়োজন এবং অথেন্টিক ওয়েতে, হ্যাঁ আমরা তো অনেক সময় বিভিন্ন জায়গায় সদকা দিই, কিন্তু সেগুলোর কতটুকু শরীয়ত সম্মতভাবে খরচ হচ্ছে সেটা সম্পর্কে আমরা ওয়াকিফ না। তো আমরা যদি দাওয়াত ইসলামীতে সদকা প্রদান করি ইনশাআল্লাহুল করিম সেগুলো বেস্ট ওয়েতে খরচ হবে এবং এর যে আসল কল্যাণ সেটা আমাদের নসিব হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি দান সদকা করার, মন খুলে দান সদকা করার সে তৌফিক দান করুক। একটা কথা মনে রাখবেন, সদকা করার আগে অবশ্যই যদি আপনি ঋণগ্রস্ত হন, কারো অর্থ আপনি নিয়েছেন কিন্তু ফেরত দেননি, এখন আপনি চাচ্ছেন যে আপনি সদকা করবেন, আপনার জন্য প্রথমে উচিত হচ্ছে আপনার ঋণ পরিশোধ করে দেয়া। কেননা ঘাড়ের উপর ঋণ রেখে সদকা করাটা উচিত নয়। এই জন্য ঋণ পরিশোধ করার চেষ্টা করবেন, এরপর সদকা করার চেষ্টা করবেন। প্রথমত নিজের আত্মীয় স্বজনের মধ্যে, নিকটাত্মীয়ের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে, এরপর আপনি দেখবেন হাঁটতে চলতে অনেক সময় অনেক ফকিরকে দেখেন, মিসকিনকে দেখেন, তাদেরকে আপনি সদকা করার চেষ্টা করেন, তাদেরকে খাওয়ানোর চেষ্টা করেন, এগুলো কিন্তু সদকা হবে। আর সবচেয়ে বড় যেটা আমি বললাম যে যে সদকা আপনাকে সবচেয়ে বেশি ফায়দা দিবে, উপকার দিবে, কল্যাণ দিবে, সেটা হচ্ছে সদকায়ে জারিয়া। অর্থাৎ এমন জায়গায় সদকা করা যেখান থেকে মানে একেবারে অটোমেটিক শুধু সওয়াব আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, যেটা কখনো শেষ হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আজকে এতটুকুই, ইনশাআল্লাহুল করিম নেক্সট পর্বে আমরা অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।